শাসন না, এত বড় জাহাজ থাকে বাপের জন্ম দেখোস না, আলি বালি মাইলে পেলে ফাঁকা ফাঁকি রাস্তারা। দূরত্ব দেখা যাতে কর্ণফুলি মোহনা, এটা বহুত বড় কুতুব দেখি নতুন নতুন শহর গিয়ে, বর্ষাকাল আইতে যাতে বন্যার পানি বাই গিয়ে, তেলা ফেলা ফেলা ফোকা ব্যাগগিন দাই গিয়ে, গুন্ডামি গড়া থাকে কোনো ডর নাই। আমাদের এই ছোট নদী চলে বাঁকে বাঁকে, এড়ে আজারি ন চলে, তালি বাজা লাগে তারে চিপচাপ করে, ওয়াক্তারে মরে মাথা, সিটাকে বুয়া মারি সব কিছু পারে, আর ভাষা না বুঝিতি, মেরিন্দা পাটা বুঝা, সালমান খান লাগে, সাইড পেট কত বেড়ান, চিটাগত ফাড়া দিলে গা হাঁপেতে ধরে, টমেটো দিকে কাট গই গিয়েছে মরে, আইলো মারি বোন খালা, মাসি তো না পালা, এরা হতার আগে গালি চলে, আলার পর আলা বটা, এই বহন জ্বালা, আইয়ে বুঝি পাবে তালা, চাট গায়ে বুয়া মারি লাড়া দিলে জ্বালা, এবে জায়গা 12 নং, নগরী স্ট্রং, ট্যাং হাড়ি জুড়ে দিম, জ্বালা চিটাগং, এবে জায়গা 12 নং, নগরী স্ট্রং, ট্যাং হাড়ি জুড়ে দিম, জ্বালা চিটাগং, ওরা রোহিঙ্গা, পিয়ার সামনে জায়গা, এক লাইন বেশি মাতো সাউথ টিসি বইঙ্গা, তোরা কালে বাজে সরু বলে কাপজাপ, তোরা সিটাঙ্গে থাইস তখন মেজান, তোমার টানা টানা দুই নয়ন, সারায়ন কোন নয়ন, কোন মারবে না তো কোনোদিনও মূল্যায়ন। ও শফিক, এবার কল লোকেশন, এবার জায়গা 12 নং, নগরী নং, ট্যাং হাড়ি জুড়ে দিম, জ্বালা চিটাগং, এবার জায়গা 12 নং, নগরী স্ট্রং, ট্যাং হাড়ি জুড়ে দিম, জ্বালা চিটাগং।